উত্তর ইউরোপের একটি ছোট তুষারে ঢাকা দেশ ফিনল্যান্ড। জনসংখ্যা মাত্র 55 লাখের সামান্য বেশি। কিন্তু এই ছোট্ট দেশটি 8 বছর ধরে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টের শীর্ষে অবস্থান করছে। দীর্ঘ শীত, তুষারে সাদা চাদর, কঠিন আবহাওয়া, কিন্তু এই সব কিছুই তাদের সুখের পথে বাধা হতে পারেনি। বরং এখানকার মানুষের মুখে থাকে এক অনন্য প্রশান্তির ঝিলিক, যা দেখতে পেলেই মনে হয় যেন সময় নিজেই এখানে স্থির হয়ে গেছে। তারা জানে প্রকৃতির এই বৈরিতা এক অনন্য সৌন্দর্য যা জীবনকে পূর্ণতা দেয়। সকালের কফির ঘ্রাণ, তুষারের নরম ছোঁয়া, বন ও হ্রদের সঙ্গ, এগুলোই তাদের ছোট ছোট আনন্দের মুহূর্ত। আজকের ভিডিওতে আমরা জানব ফিনল্যান্ড আসলে কেমন দেশ, তাদের অবস্থা কেমন এবং কি রহস্য তাদেরকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে সুখী দেশ। ফিনল্যান্ড উত্তর ইউরোপের শান্ত, সবুজ ও শীতল এক নর্ডিক দেশ। এর পূর্বে রাশিয়া, পশ্চিমে সুইডেন, উত্তরে নরওয়ে আর দক্ষিণে বাল্টিক সাগরের বিশাল জলরাশি। ভৌগোলিকভাবে ইউরোপের প্রান্তে অবস্থিত হলেও উন্নত জীবনযাত্রা ও সামাজিক কাঠামোর জন্য দেশটি বিশ্বজুড়ে সুপরিচিত। হাজার হ্রদের দেশ নামে খ্যাত ফিনল্যান্ডে রয়েছে প্রায় 1,88,000 হ্রদ এবং অসংখ্য ছোট বড় দ্বীপ। শীতকালে সাদা তুষারে মোড়া প্রান্তর আর গ্রীষ্মে সবুজ বনভূমি ও নীল আকাশ, এই বৈচিত্র্যময় প্রকৃতি এখানকার মানুষের জীবনের সাথে গভীরভাবে মিশে আছে। উত্তরে আকাশের ভেসে ওঠা অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস যেন এক স্বর্গীয় দৃশ্য, যা প্রতি বছর হাজারো পর্যটককে মোহিত করে। রাজধানী হেলসিঙ্কি আধুনিক স্থাপত্য, সমুদ্রবন্দর ও সাংস্কৃতিক বৈচিত্র্যের এক অনন্য সমন্বয়। এদেশের সরকারি ভাষা ফিনিশ ও সুইডিশ ও তাদের মুদ্রার নাম হলো ইউরো। শিক্ষা, প্রযুক্তি ও স্বাস্থ্যসেবা সব ক্ষেত্রেই ফিনল্যান্ড বিশ্বের শীর্ষস্থান অধিকার করে আছে। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিকভাবে সমাদৃত। এখানে পরীক্ষার চাপ কম, তবে শেখার প্রক্রিয়া গভীর ও বাস্তবমুখী। প্রযুক্তি খাতেও দেশটি অগ্রগামী। বিশ্বখ্যাত নোকিয়া ব্র্যান্ডের জন্ম এখানেই। সবচেয়ে বড় কথা, ফিনিশ সংস্কৃতিতে প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা, সামাজিক সমতা এবং শান্তিপূর্ণ সহাবস্থানের যে মূল্যবোধ বিদ্যমান, তা তাদের জাতীয় চরিত্রকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। বর্তমানে ফিনল্যান্ড একটি উচ্চ আয়ের, উন্নত ও স্থিতিশীল দেশ হিসেবে বিশ্বমঞ্চে সুপ্রতিষ্ঠিত। আন্তর্জাতিক সূচকের প্রায় সব ক্ষেত্রেই দেশটি শীর্ষস্থান ধরে রেখেছে। শিক্ষা, স্বাস্থ্যসেবা, মানবাধিকার কিংবা শাসন ব্যবস্থার স্বচ্ছতা, সব ক্ষেত্রে এর সাফল্য অনন্য। অর্থনীতি ও কর্মসংস্থান।
ফিনল্যান্ডের অর্থনীতি মূলত প্রযুক্তি, বনজ, শিল্প, ধাতু, যন্ত্রপাতি উৎপাদন এবং তথ্য প্রযুক্তি সেবার উপর নির্ভরশীল। যদিও 2008 সালের বৈশ্বিক মন্দা ও নোকিয়ার পতনের কারণে কিছু সময় অর্থনৈতিক ধাক্কা সামলাতে হয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে দেশটি দক্ষ পরিকল্পনা ও উদ্ভাবনের মাধ্যমে পুনরুদ্ধারে সক্ষম হয়েছে। বর্তমানে বেকারত্বের হার তুলনামূলক কম এবং কর্মপরিবেশ অত্যন্ত মানবিক। গড় কর্মঘণ্টা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় কম হলেও উৎপাদনশীলতা বিশ্বমানের, যা প্রমাণ করে মানুষের কর্মজীবন ও ব্যক্তিজীবনের মধ্যে সুসমন্বয় এখানে বাস্তবতা। শিক্ষা ও গবেষণা। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা আজও বিশ্বের সেরার তালিকায় অন্যতম। বিনামূল্য ও সমান সুযোগের এই শিক্ষা পদ্ধতিতে পরীক্ষার চাপের পরিবর্তে সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তাশক্তি ও বাস্তব জ্ঞান গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। উচ্চশিক্ষা ও গবেষণাও দেশটি অগ্রগামী। বিশেষ করে প্রযুক্তি, সাইবার নিরাপত্তা, পরিবেশ বিজ্ঞান এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে ফিনল্যান্ডের উদ্ভাবন বিশ্বে প্রশংসিত। স্বাস্থ্যসেবা ও সামাজিক সুরক্ষা। ফিনল্যান্ডের স্বাস্থ্যসেবা সর্বজনীন এবং অত্যাধুনিক। নাগরিকরা বিনামূল্যে বা খুব স্বল্প খরচে উন্নত চিকিৎসা সুবিধা পান। একই সাথে শক্তিশালী সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে, যা বেকারত্ব, অসুস্থতা বা যে কোনো আর্থিক সংকটে জনগণকে সহায়তা প্রদান করে। ফলে জীবনযাত্রার নিরাপত্তা ও মান দুইও বজায় থাকে। রাজনৈতিক ও শাসন ব্যবস্থা। ফিনল্যান্ড একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেখানে আইনি শাসন ও স্বচ্ছতা বিশ্বের জন্য অনুকরণীয়। দুর্নীতি কার্যত নেই বললেই চলে এবং সরকারের প্রতি জনগণের আস্থা অত্যন্ত দৃঢ়। আন্তর্জাতিক পরিমাপ অনুযায়ী ফিনল্যান্ড বারবার বিশ্বের সবচেয়ে স্বচ্ছ দেশগুলোর শীর্ষে অবস্থান করেছে। প্রযুক্তি ও পরিবেশ নীতি। পরিবেশ সুরক্ষা ও জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ফিনল্যান্ডের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বনভূমি সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণ এবং নবায়নযোগ্য জ্বালানির ব্যবহারকে অগ্রাধিকার দেওয়ায় তারা বিশ্বজুড়ে প্রশংসিত। দেশটি 2035 সালের মধ্যে সম্পূর্ণ কার্বন নিরপেক্ষ হওয়ার উচ্চাভিলাষী লক্ষ্য নিয়ে কাজ করছে এবং ইতোমধ্যে নানা কার্যকর নীতি বাস্তবায়ন শুরু করেছে। সব মিলিয়ে বর্তমান ফিনল্যান্ড এক অনন্য উদাহরণ, যেখানে উন্নত অর্থনীতি, সামাজিক ন্যায় বিচার, রাজনৈতিক স্থিতিশীলতা এবং প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে এক পরিপূর্ণ ও সুষম জীবনযাত্রা গড়ে তুলেছে। টানা 7 বছর ধরে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টের শীর্ষে থাকা দেশ ফিনল্যান্ড। তুষারে ঢাকা হিমশীতল এ দেশ কিভাবে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হতে পারে? এর সহজ উত্তর হলো, এখানে সুখ কেবল অর্থ বা বিলাসবহুল জীবন থেকে আসে না। সুখী থাকতে ফিনিশের রয়েছে কিছু অনন্য জীবন দর্শন। এর মধ্যে অন্যতম দিকগুলো হলো প্রকৃতির সঙ্গে সংযোগ। ফিনল্যান্ডবাসী মানসিক চাপ কমাতে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে ভালোবাসে। বন, হ্রদ এবং নীল জলরাশির মাঝে তারা শান্তি খুঁজে নেয়। শীতল আবহাওয়ায়ও ফিনিশরা প্রকৃতির সঙ্গে মেলবন্ধন রক্ষা করে, যা তাদের মানসিক প্রশান্তি ও সুখের মূল চাবিকাঠি। এছাড়াও ফিনিশদের রয়েছে সমন্বিত সমাজ ব্যবস্থা, যেখানে ফিনল্যান্ডের সরকার নাগরিকদের অধিকার ও সমতার প্রতি সবসময় তৎপর। সমন্বিত সমাজকল্যাণ ব্যবস্থা নিশ্চিত করে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও চাকরির সুযোগ সকলের জন্য যাতে সমান হয়। ফলে নাগরিকরা অর্থনৈতিক নিরাপত্তাহীনতায় ভোগে না। ফিনল্যান্ডে রয়েছে সাম্প্রদায়িক সমতা ও সামাজিক বন্ধনের এক অনন্য নিদর্শন। ফিনল্যান্ডে ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্য অত্যন্ত কম। মানুষ নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে চেষ্টা করে। অপরাধের হার কম এবং নারীরা নিরাপদ বোধ করে। তাছাড়া ফিনিশরা তাদের কর্মজীবন ও ব্যক্তিজীবনের ভারসাম্যের নিয়ম কঠোরভাবে মেনে চলে। এ কারণে ফিনল্যান্ডে কর্মক্ষেত্রে কর্মীরা জীবনের সঙ্গে কাজের ভারসাম্য রাখতে পারে। কম চাপমুক্ত কর্মঘণ্টা, ফ্লেক্সিবল সময় এবং ছুটি তাদের জীবনকে আরও আনন্দময় করে তোলে। সুখী থাকার জন্য ফিনিশরা মানসিক স্বাস্থ্য সচেতনতায় ব্যাপক জোর দেয়। ফিনল্যান্ডে মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা ক্রমবর্ধমান। মানসিক সমস্যায় ভুগছে এবং মানুষের সহায়তায় দেশটি নিয়মিত নতুন নীতি প্রণয়ন করে। ফিনল্যান্ডে লিঙ্গ সমতা গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রেও শীর্ষ পদে নারীদের অংশগ্রহণ উৎসাহিত করা হয়। পাশাপাশি জনগণের সরকারের প্রতি অগাধ বিশ্বাস তাদের মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করে। ফিনল্যান্ডে সবচেয়ে শক্তিশালী দিক হল দুর্নীতির নিম্ন হার, কারণ ফিনল্যান্ড বিশ্বের অন্যতম সর্বনিম্ন দুর্নীতিগ্রস্ত দেশ। যেখানে দুর্নীতি কম, সেখানে নাগরিকদের সুখ ও শান্তি স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। এতক্ষণ আমরা ফিনিশদের সুখী থাকার রাষ্ট্রীয় দিকগুলো আলাপ করলাম, কিন্তু তাদের এই সুখী থাকার পেছনে রয়েছে কিছু গোপন রহস্য। আর সিএনবিসির সাক্ষাৎকারে এই মূলমন্ত্রগুলো ফাঁস করেছেন ফিনল্যান্ডের বিশিষ্ট মনোবিদ ফ্র্যাঙ্ক মার্টেলা। মার্টেলার মতে, যে দেশের মানুষ সুখ খুঁজতে মরিয়া, তাদের মধ্যেই সুখ সবচেয়ে কম। সুখ খোঁজায় খুব বেশি মনোযোগ না দিলেই বরং সুখ এসে ধরা দেয়। এটি মূলত ফিনিশদের সুখী হওয়ার মূল মন্ত্র। মানুষকে সুখী করার পেছনে রাষ্ট্রের ভূমিকা থাকে, এটা ঠিক, কিন্তু একটি জাতির নিজস্ব সংস্কৃতিতেও থাকতে পারে সুখী হওয়ার উপাদান। যেমন ফিনিশদের মধ্যে চারটি প্রবাদ খুব প্রচলিত। এই চার প্রবাদ থেকেই ধারণা করা যায় কেন তারা সুখী। ১ নম্বর প্রবাদ, সুখ লুকিয়ে রাখো।
ফিনল্যান্ডের মানুষ বিশ্বাস করে সুখ অন্যকে দেখানোর বিষয় নয়। এ আহ্বান মূলত এসেছিল ফিনল্যান্ডের জাতীয় কবি ইনো লিনোর কাছ থেকে। এ কারণেই ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি রাস্তায় দামি গাড়ি খুব একটি দেখা যায় না। এমনকি বড় বড় প্রতিষ্ঠানের সিইওরাও সাদামাটা ভলভো বা ভক্সওয়াগন চালান। অন্যের সঙ্গে নিজের তুলনা করা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। এই তুলনা অনেক সময় আমাদের মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সে কারণেই সুখ দেখিয়ে বেড়ানোর মতো পক্ষপাতী নন ফিনিশরা। 2 নম্বর প্রবাদ, হতাশাবাদীরা কখনো হতাশ হয় না। এ কথাও ফিনিশদের মধ্যে প্রচলিত। তারা মনে করেন বাধা বিপত্তি জীবনেরই অংশ, তাই ধাক্কা তো আসবেই। যদি অপ্রাপ্তি, বাধা, ধাক্কার জন্য আমরা মনকে প্রস্তুত রাখি, তাহলে ভয় পাওয়ার কিছু থাকে না। ফিনিশরা বিশ্বাস করে যে অবস্থাতেই থাকি না কেন সব সময়ই এর থেকে আরেকটু ভালো থাকার উপায় আছে। কি নেই সেদিকে নজর না দিয়ে যদি এখন আমরা হাতে কি আছে এ নিয়ে ভাবি, তাহলে সামনে আগানো সহজ হয়। 3 নম্বর প্রবাদ, মানুষ নিজেই নিজের সুখের কারিগর। প্রবাদটা এসেছে মূলত প্রাচীন রোম থেকে। এই প্রবাদের মূল কথা হলো, সুখ কেউ রূপার থালায় সাজিয়ে আপনার সামনে হাজির করবে না। আপনার জীবনে সুখের দায়িত্ব আপনারই। আশেপাশের মানুষের কাছ থেকে কতখানি সহায়তা পাচ্ছেন তার উপর নির্ভর করছে আপনার সাফল্য। প্রবাদটা বোঝাতে ফিনিশরা তাদের সবচেয়ে জনপ্রিয় খেলা আইস হকির উদাহরণ দেয়। আইস হকিতে আপনি যত স্কোর করতে চান না কেন, যদি সতীর্থরা আপনাকে পাস না দেয়, আপনি গোলের দেখা পাবেন না। পারস্পরিক সহায়তাতেই সাফল্য পেতে হবে। 4 নম্বর প্রবাদ, সুখ কারো কারো, তবে গ্রীষ্ম সবার। এ প্রবাদ ফিনল্যান্ডে প্রায় 100 বছর ধরে প্রচলিত। অধিকাংশ ফিনিশ বিশ্বাস করেন জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের হাতে নেই। যা আমাদের হাতে নেই তা নিয়ে আমরা কেন অস্থির হব? আজকে আমি ভালো অবস্থানে আছি, অন্য কেউ খারাপ অবস্থানে আছে। কাল হয়তো আমি খারাপ অবস্থানে থাকব, অন্য কেউ ভালো অবস্থানে থাকবে। তাই প্রবাদের মূল কথা হলো, হোক ধীর বা শীঘ্রই, গ্রীষ্ম সবার জীবনে আসবেই। ফিনল্যান্ডের সুখ মূলত সামাজিক সমতা, নিরাপদ পরিবেশ, প্রকৃতির সঙ্গে সংযোগ, মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং সরকারের প্রতি আস্থা, এইসব উপাদানের সমন্বয় থেকে এসেছে। তাই এটি বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে দীর্ঘদিন ধরে শীর্ষে অবস্থান করছে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা কমেন্ট করে জানান এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।